একসাথে সবার খাওয়া দেখে আমার অনেক ভালো লাগছিল। এদিকে আমিও খাচ্ছি, আমার ছোট বোন দুটা, আমি, আমার মা, আমার ছোট বোনের জামাই মিলে। আর এই কলা পাতার মশা আমার ছোট বোনের জামাই নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর 12টা। আমার ছোট বোনের জামাই নিয়ে আসছে কলা পাতার এই ভাতের মশা। আমার ছোট বোনের জামাইও আর আমার খালাতো ভাই। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন, আমার ছোট বোনের সাথে আমার খালাতো ভাইয়ের বিয়ে হয়েছিল, তার জন্য আমার খালা পাঠিয়েছেন ভাতের মশা। আজকে সবার আবদার ছিল, ছোট বোনের, ছোট বোনের জামাইয়ের আবদার ছিল আমি বিরিয়ানি বানাবো ওদের জন্য। এদিকে আমার মা বলছেন মাটির চুলাতে ও নাকি মাংস ফ্রাই করে দিবে আর আমি পরে রান্না করব। আমার মা টেনশন করছিল বিরিয়ানি যদি গ্যাসের মধ্যে রান্না করি অনেক গ্যাস শেষ হয়ে যাবে। এইদিকে আমার মায়ের গ্যাস বাঁচানোর জন্য আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। এখন রান্না করব চুলায় বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার আগে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। মুরগির মাংস ভালো করে ফ্রাই করে নিতে হবে। চুলায় রান্না করতে হলে হাত পা কালা হয়ে যায়, চুলার ছালি হাতে পায়ে লেগে যায়। বিরিয়ানি বানানোর জন্য আমরা একটা আস্তা মুরগি নিয়ে নিয়েছি। এখানে কাটাকুটি করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই সাইজের মাংসের টুকরা কেটেছি। সবাই থুল খেতে পছন্দ করে, হাড্ডি কেউ খেতে পছন্দ করে না। ভালো ভালো মাংসগুলো নিয়ে নিয়েছি। এদিকে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। এইদিকে মাটির এক চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, তার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি চাউল সিদ্ধ হতে। বিরিয়ানির চাউলটা প্রায় আমার হয়ে গিয়েছে, অর্ধেক পাকিয়ে নিয়েছি। এইদিকে লাল লাল করে মাংস ফ্রাই করা হয়ে গিয়েছে। এখানে বারিক করে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। চাউলটা আমার হয়ে গিয়েছে। চাউল আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, কারণ চাউল যদি বেশি পাকে যায় বিরিয়ানি হবে না, বিরিয়ানি খেতে স্বাদ লাগবে না। এদিকে বিরিয়ানির জন্য আমি মশলা ঢেলে দিচ্ছি। এখানে বিরিয়ানি মশলা, গরম মশলা সব কিছু। ফ্রাই করা মাংসগুলোও ঢেলে দিয়েছি ডেচকির মধ্যে, দিয়ে ভালো করে ভুনে নেব। যা যা উপকরণ ছিল ঘরে, আজকে আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি, অন্য কিছু আর মিলানো হয়নি। বিরিয়ানি রান্না করতে হলে অনেক কিছু লাগে, আমার হাতের কাছে নাই, তাই আমি আর দিলাম না। এদিকে মাংসগুলো আমার ভুনা হয়ে গিয়েছে, আমি চাউল ঢেলে দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিয়েছি। আমার মা বারবার বলছিলেন মশলা কমিয়ে দিব, মশলা কমিয়ে দিব। গাইস, সত্যি মশলা একদম কম হয়েছে, কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছে। বিরিয়ানি খাওয়াটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। কে কীভাবে বিরিয়ানি রান্না করেন আমাকে কমেন্ট করে জানিও। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফিজ।